ইপিজেড এরিয়াতে এসেছি আজকে। অনেক সুন্দর এলাকা, অনেক বড় এলাকা। অনেকখানি হেঁটে চলে আসছে, এখন মনে হলো একটু দেখাই। আজকে খুবই রৌদ্রোজ্জ্বল একটা দিন। এই যে এলাকাটা খুবই সুন্দর, খুব নিরিবিলি, অনেকটা ওই যে পিলখানা ক্যান্টনমেন্ট ওই টাইপের। এখানে অনেক গাছ আছে। এটা আমি জামাটা ঈদে বানিয়েছি, সিম্পল বাট খুব সুন্দর। এই যে তাড়াহুড়ো এসছি, একটা কাজে এসছিলাম, সো ঠিক মতো রেডি হওয়ারই সময় পাই নাই। এখানে অনেক কোম্পানিজ আছে ইপিজেডের ভিতরে, দাঁড়ান আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, এটা একটা কোম্পানি। এখানের এরিয়া অনেক অনেক বড়। ওই যে দেখেন কত কোম্পানির নাম লেখা, এরকম বিভিন্ন জায়গায় অনেক অনেক প্রচুর কোম্পানি, মানে হেঁটে রাস্তা শেষ করতে পারবেন না। আসার সময় আমাদেরকে রিক্সাওয়ালা মানে সিএনজিওয়ালা ঠক দিছে। কেমন ঠক বলি, মানে আমরা তো চিনতাম না, তো পঞ্চাশ টাকা নিচে খালি ওই এই কাছে থেকেই, গেটের থেকে আর একটু ওই দিকটা হবে, গেটটা দেখাইলাম না, পঞ্চাশ টাকা দিয়ে আসছি। এখন তো রাস্তা চিনি, এখন হেঁটে যাইতেছি। তো ঠক খাইছি আজকে, কিন্তু ভাড়া কমই। এই এরিয়াটা অনেক নিরিবিলি, কারণ এখানে সব ফ্যাক্টরি গার্মেন্টস, তো সবাই ভিতরে কাজ করে, আর এই রোদে বাইরে কেই বা থাকবে। কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর না এলাকাটা? এই যে আব্বু, পুরো ওয়ালপেপারের মতো জায়গা, অনেক সুন্দর। আকাশটা অনেক সুন্দর, ওয়াও, খুবই সুন্দর এলাকা। এখন বের হয়ে যাচ্ছি, প্রায় গেটের কাছাকাছি আর কি। এইটুকু রাস্তা হাইটেই চলে আসলাম, তখন তো চিনতাম না। এইটুকু রাস্তা হাইটেই চলে আসলাম, তখন তো চিনতাম না, অনেক কাছে। এটা হচ্ছে ওদের মনে হয় এক নম্বর গেট, গেট দুইটা আছে, তো এই গেটটা দিয়ে ঢুকছি আসার সময়। এখানে অনেক সুন্দর ফুটপাত। এখানে এই ইপিজেডের ভিতরে ডিএইচএল, ফেডেক্স, মানে ইন্টারন্যাশনাল যে কুরিয়ারগুলা, ওগুলা সার্ভিসও আছে।
সো কেউ যদি ইন্টারন্যাশনালি কুরিয়ার করতে চায় তাহলে এখানে আসতে পারবে। গ্লাসগুলো সুন্দর।
নিলেন না কিনলেন না।
হুম, আমাদের ইন্ডাকশন চুলার জন্য খুঁজতেছিলাম ফ্রাই প্যান, কিন্তু এগুলা নর্মাল চুলার, এগুলা হবে না। এখানে অনেক কালেকশন আছে, ব্লান্ডারেরও অভাব নেই দেখো। বাহ, কাপড় চোপড়ও আছে, বারবিকিউর কয়লাও বিক্রি করে। ইন্টারেস্টিং, কোনো জায়গায় দেখিনি। ফেস ওয়াশ খুঁজতেছি, ফেস ওয়াশ দেখা যায় না, সব পরিষ্কার পরিচ্ছন্নের জিনিস। চটপটা কুড়মুড়া খাবার, চিড়ার মোয়া, সব। যে স্বপ্নতে আসছিলাম আমরা। এবারে টমছম ব্রিজে যাব, ওইখান থেকে বাসায় যাব। এখানে আম দেখতেছি।
এটা ল্যাংড়া ভাইয়া, ল্যাংড়া। কত করে? একশো টাকা কেজি। হ্যাঁ, একশো টাকা। কত হইব? নব্বই টাকা রাখতে পারবো। হ্যাঁ, নব্বই। জি।